সুপ্রিয় দর্শক, bangla Tribune লাইভে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমরা আছি মিরপুর ১০ গোল চত্বরে। গতকালের বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের ঘোষিত যে কর্মসূচি অসহযোগ আন্দোলনের কর্মসূচি হিসেবে মিরপুর ১০ নম্বরে এখন পর্যন্ত ছাত্রছাত্রীদের কোনো উপস্থিতি দেখা যাচ্ছে না। আমরা আছি এখন মিরপুর ১০-এ।
একটু অফিসে দিয়ে রাখেন, আমি তো 10 নম্বর আছি, বাসা থেকে ফোন দিচ্ছে 10 নম্বর। ঠিক আছে, যত দ্রুত যদি একটু এগিয়ে দেওয়া যায় সিরিয়ালটা তাহলে ভালো হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে bangla Tribune লাইভ এখন আছে মিরপুর ১০-এ। মিরপুর ১০-এ সংস্কারপন্থী কোটা আন্দোলনকারীদের গতকালকে ঘোষিত অসহযোগ আন্দোলন
ওই ইটি ধরলে ওটা ধরবে সাথে সাথে, ঠিক আছে? স্লো বারো দেখলেই ধরবে।
এখন পর্যন্ত আন্দোলনকারী শিক্ষার্থীদের কারো উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি না।
ঘটনাটা তো এই যে ই ধরবে, যে
সাধারণ সম্পাদক ঢাকা ১৪ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব নাইমুল ইসলাম খান মিঠি আমাদের মাঝে উপস্থিত আছেন। প্যানেল মেয়র সহ আমাদের কাউন্সিলর বৃন্দ, আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
ফায়ার সার্ভিসের বেকারিটা, হ্যাঁ, মানে ফ্লাইওভারের ওভার ব্রিজের।
আজকে বলতে চাই, এতদিন কিছু বলে নাই, তাদের বিরুদ্ধে কথা বলবো। সন্তান হলো আমাদের পেটের সন্তান, মেয়েরা হলো আমাদের পেটের সন্তান। সে মেয়েরা ছেলেরা আন্দোলন করেছে, তাদের দাবি আদায় করে দিয়েছে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। তাই বলতে চাই, দরজা এখনো খোলা আছে আমার মা মেয়েদের, আমার মাদের, আমাদের বাবাদের, সেই দরজা খোলা। আজকে বলতে চাই, গতকালকে ফখরুল যে ঘোষণা দিয়েছে, এই ছাত্র ছাত্রীদের সাথে তারা একতা প্রকাশ করেছে। আরে ফখরুল, পরের মাথায় কাঁঠাল নাই, কাঁঠাল খাইবার।
এত সোজা না, এত সোজা না, কাঁঠাল তো খাইতে দিব না, কাঁঠালের পিছও খাইতে দেব না। আরে ফখরুল রাস্তায় নেমেছে, সাহস থাকে আসো। চিহ্নিত ব্যক্তি হলো তোমরা বিএনপি জামাত শিবিররা, চিহ্নিত ব্যক্তিদের সাথে আজকে যুদ্ধ করতে এসেছি। আমি ছাত্র ছাত্রী আমার ঘরের ছেলে মেয়েদের সাথে যুদ্ধ করতে আসি নাই। তাই বলতে চাই, যেসব মেয়েরা ছেলেরা আছো বাবা, তোমাদের দাবি ইতিমধ্যে পূরণ হয়েছে। সেই দাবির জন্য আরো যদি তোমাদের কোনো দাবি থাকে, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার বাসভবন গণভবন খোলা আছে, সেখানে সব দাবি তোমরা আদায় করতে পারো। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা তার মনটা উদার। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা তিনি রাজনীতি করেন মানুষের জন্য, জনগণের জন্য। তিনি দেশকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন বিধায় আজকে মেট্রো হয়েছে, পদ্মা সেতু হয়েছে, এলিভেটর হয়েছে, কত কিছু হয়েছে। একটু চিন্তা করে দেখো, আজ থেকে 15 বছর আগে কি ছিল, এখন কি হয়েছে। তাই বলতে চাই ভাইয়ের আমার, সেই ফখরুল যখন ঘোষণা দিয়েছে ছাত্রদের সাথে একতা প্রকাশ করবে, আমরা এটা মেনে নিতে পারি নাই। তাই আজকে রাস্তায় নেমেছি, রাস্তায় থাকবো, মোকাবেলা করব। পরের মাথায় কাঁঠাল রেখা কাঁঠাল খাইবা, পিছিয়েও খাইতে দেবো না। সবাই আর বলতে চাই, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী আছেন, প্রধানমন্ত্রী থাকবেন। বঙ্গবন্ধুর কন্যার সাথে আমরা আছি, আমরা থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আলহাজ কামাল আহমেদ মজুমদার।
মাননীয় প্রধানমন্ত্রী দেশ শ্রদ্ধা জননেত্রী শেখ হাসিনা কোটা আন্দোলনকারী ছাত্রদের সমস্ত দাবি দাওয়া মেনে নেওয়ার পরও অযৌক্তিকভাবে তারা জামাত শিবির বিএনপির কাঁধে সওয়ার হয়ে দেশে অরাজকতা সৃষ্টি করছে, এক দফা দাবি নিয়েছে। আমরা বলতে চাই আমাদের ছেলে মেয়েদেরকে, তোমরা ঘরে থাকো, ঘর থেকে বাইরে হবে না। আমরা নেতা কর্মী সবাই রাস্তায় নেমেছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ সবাই আজকে রাজপথে নেমে এসেছে। আমরা রাজপথে মোকাবিলা করব। আমরা।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই শান্তিপূর্ণ অবস্থানে সকাল থেকে অবস্থান করছেন আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠনের সর্বস্তরের মিরপুরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। মানিকগঞ্জ ১ থেকে নির্বাচিত সংসদ সদস্য আমাদের প্রিয় ভাই লড়াই সংগ্রাম আন্দোলনের অকুতোভয় সৈনিক আমাদের প্রিয় বড় ভাই শ্রদ্ধেয় এস এম জাহিদ ভাই এখানে উপস্থিত আছেন।
কি বাচ্চু, কেন কি হয়েছে?
উপস্থিত আছেন, নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি, এই ঢাকা ১৫ আসনের গণমানুষের নেতা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ঢাকা মহানগর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় গাজী মেজর হোসেন সাচ্চু ভাই আজকে এই সমাবেশে নেতৃত্ব দিচ্ছেন। আজকে এই সমাবেশ মিছিলে উপস্থিত আছেন বিভিন্ন আমাদের মিরপুর, কাফরুল, পল্লবী, রূপনগরের আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ডের বলছি কাউন্সিলরবৃন্দ আমাদের এই শান্তিপূর্ণ অবস্থায় মিছিলে উপস্থিত হয়েছেন মানিকগঞ্জ ১ থেকে নির্বাচিত সংসদ সদস্য আমাদের প্রিয় বড় ভাই লড়াই সংগ্রাম আন্দোলনের অকুতোভয় মুজিব সৈনিক, রাজপথের লড়াকু সৈনিক, ঢাকা মহানগর যুবলীগ উত্তরের সাবেক সভাপতি, বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক এস এম জাহিদ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা জাহিদ ভাইকে অভিবাদন জানাই, শুভেচ্ছা জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, ঢাকা ১৪ আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য, লড়াই সংগ্রাম আন্দোলনের আরেকজন অকুতোভয় সৈনিক শ্রদ্ধাভাজন বাংলা হোসেন খান লিখন উপস্থিত আছেন। আজকে এই
সমবেত মুক্তিকামী জনতা, রাজাকাররা মাঠে নেমেছে, স্বাধীনতা বিরোধীরা মাঠে নেমেছে, জঙ্গি সংগঠন বিএনপি মাঠে নেমেছে। আমরা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষগুলো দীর্ঘ সময় ধৈর্য ধারণ করেছি। আজকে আমরা আজকে নয়, শুধু আজকে এখন থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা 10 নম্বর গোলচক্কর দখলে রাখবো। আপনারা সবাই রাজি আছেন তো? সবাই হাত তুলেন।
সবাই হাত তুলেন। ওদিকে ঢাকা 16 আসনের মাননীয় সংসদ গিয়াসউদ্দিন মোল্লার নেতৃত্বে বিশাল মিছিল এসেছে। আপনারা পল্লবী রাস্তা অপেক্ষা করবেন। কামাল মজুমদার সাতশোর নেতৃত্বে 15 আসনের মিছিল এসেছে, আপনারা সবাই থাকবেন। 14-16 আসনে আমাদের জাহিদ ভাইয়ের নেতৃত্বে মিছিল এসেছে, আপনারা সবাই থাকবেন। আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কচি ভাই উপস্থিত আছেন, আপনারা সবাই থাকবেন। আর আমি আপনাদের খাদেম, ঢাকা 14 আসনের খাদেম, আমরা এসেছি, আমরা সন্ধ্যা পর্যন্ত রাজপথে থাকবো। আপনারা সবাই হাত তুলুন, কেউ যাবেন না, কেউ যাবেন না।
খাবে কিন্তু কাছাকাছি যাওয়া যাবে না,
আমাদের এমপি কর্মীর নেতৃত্বে মিছিল এসেছে, সবাই থাকবেন ইনশাল্লাহ।
কাছাকাছি যাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 8 মিনিট হয়ে গেছে।
প্রিয় বন্ধুরা, আমরা দীর্ঘদিন ধৈর্য ধরেছি, আমাদের কোনো আমাদের ছেলেদের জন্য, কিন্তু আমরা কি দেখতে পেলাম মাননীয় প্রধানমন্ত্রী জনাব শেখ হাসিনা
নিচে আর অল্প কিছুক্ষণ থেকে লাইট বন্ধ করে দেবো, তারপর আবার যাবো।
ছাত্রদের সকল দাবি দেওয়া মেনে নেওয়ার পরও তারা জামাত বিএনপির পাতা ফাঁদে পা দিয়েছে। তারা আজকে ঘোড়ার বাড়িতে মাছ শিকার করার চেষ্টা করছে। আমরা অনুরোধ করবো আমাদের গণতান্ত্রিক ছেলেমেয়েদের, আপনারা ঘরে ফিরে যান। আপনাদের সকল দাবি মেনে নেওয়া হয়েছে। আরো কোনো দাবি থাকলে মাননীয় প্রধানমন্ত্রী মেনে নেবে। কিন্তু জামাত শিবির বিএনপি কথা কোনো অবস্থায় আমরা জীবিত থাকতে এই বাংলার মাটিতে জামাত শিবিরকে আমরা কোনোভাবেই তাদের ষড়যন্ত্রকে প্রত্যাখ্যান করতে দেব না। তাই আজকে আমরা সারাদিন সারা রাতে ফাঁসে গিয়ে আপনাদের সকলকে সাধারণত দিয়ে শেষ করছি। এখানে উপস্থিত।
সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আজকে বিগত বেশ কিছুদিন যাবৎ সাধারণ ছাত্র বান্ধবী শিক্ষার্থীদের উপর বিএনপি, জামাত, শিবিরের আজকে ঢাকা মহানগর সহ সারা বাংলাদেশের বিভিন্ন জেলার রাষ্ট্রীয় সম্পদ জ্বালিয়ে পুড়িয়ে আজকে নারকীয় তাণ্ডব চালাচ্ছে। আজকে তারা এতদিন কোটা আন্দোলনের নাম দিয়ে আজকে তাণ্ডব হয়নি। গতকাল থেকে এই তারা, এই রাজাকারদের তারা এক দফা দিয়েছে। এক দফা কি? তারা চায় বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা, আধুনিক বাংলাদেশের রূপকার জননেত্রী শেখ হাসিনা সরকারের পদত্যাগ। আরো ভাইরা আমার, এতদিন তো আমরা